হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আর আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো আমরা সাধারণত জানি যে জৈব যৌগকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যারোমেটিক আর আরেকটা হচ্ছে অ্যালিফ্যাটিক। তো এখানে আমি বিভিন্ন ধরনের যৌগ রেখেছি, আর এগুলোর মধ্যে আমরা আজকে টেস্ট করে দেখব যে কোন যৌগগুলো অ্যারোমেটিক আর কোন যৌগগুলো অ্যালিফ্যাটিকের মধ্যে পড়ে, ঠিক আছে? আর এই টপিকটা বিশেষ করে admission টেস্টের জন্য 5 স্টার এবং HSC-তেও ভালো পরিমাণ আসে। আচ্ছা, আমরা শুরু করি। তো আমাদের চারটা মানদণ্ড আছে, আমরা যে এই যৌগগুলোকে বিভিন্নভাবে টেস্ট করে দেখব। তো আমরা চারটা জিনিস দিয়ে টেস্ট করে দেখব। প্রথমত আমরা দেখব যে এই যৌগটা চাক্রিক কিনা, চাক্রিক কিনা। দুই নম্বরে আমরা দেখব এই যৌগটার মধ্যে কনজুগেশন আছে কিনা। কনজুগেশন কি সেটা আমি বোঝাচ্ছি একটু পর। কনজুগেশন আছে কিনা। তিন নম্বরে আমি চেক করব যৌগটা সমতলীয় কিনা, সমতলীয় কিনা, সমতলীয় কিনা, ওকে। আর চার নম্বর আমি দেখব যে এই যৌগে হাকেল তত্ত্ব মানে কিনা বা হাকেল নাম্বার আছে কিনা। Let's say Huckel number, Huckel number আছে কিনা। এই চারটা হচ্ছে আমাদের মানদণ্ড। অর্থাৎ এই চারটা আমি টেস্ট করে দেখব যে এই চারটা যদি কোনো একটা যৌগ মানে, অর্থাৎ এই যৌগের ক্ষেত্রে যদি চারটাই রাইট দিই, আমি চারটাই টিক চিহ্ন দিই, তার মানে এটা একটা অ্যারোমেটিক যৌগ। আর যদি চারটার মধ্যে যে কোনো একটাও যদি আমি ক্রস দিই, অর্থাৎ না মানে, তাইলে যৌগটা হবে অ্যালিফ্যাটিক। বোঝা গেছে? তো আচ্ছা, আমরা কি একটু বিষয়গুলো আমি ক্লিয়ার করে বলি। হ্যাঁ, চাক্রিক কি জিনিস? চাক্রিক বলতে চক্র আকারে থাকবে, চক্র আকারে থাকবে, ওকে, ঠিক আছে। কনজুগেশন মানে কি? কনজুগেশন বলতে, আচ্ছা, কনজুগেশনের মধ্যে আমাদের চারটা শর্ত আছে, আমি এদিকে লিখি। যৌগগুলোর মধ্যে যদি পাই সিগমা পাই ফরম্যাট থাকে তাইলে কনজুগেশনের মধ্যে পড়বে। যদি পাই সিগমা প্লাস থাকে তাইলে কনজুগেশনের মধ্যে পড়বে। যদি পাই সিগমা মাইনাস বা লোন পেয়ার থাকে তাইলে কনজুগেশন ওকে। আর যদি pi sigma free radical, pi sigma free radical থাকে তাইলেও এটা কনজুগেশনের মধ্যে পড়বে। কনজুগেশন বলতে যৌগগুলো একটা ধর্মকে বোঝায়, নির্দিষ্ট একটা ধর্মকে বোঝায়। হ্যাঁ, তো এখন যদি কোনো একটা যৌগের কনজুগেশন ঠিক থাকে, অর্থাৎ কনজুগেশনের মধ্যে পড়ে, আমাদের এই চারটা ফরম্যাটের মধ্যে পড়ে, তাইলে যৌগটা অফকোর্স সমতলীয়, ওকে। তার মানে কোনো একটা যৌগের যদি কনজুগেশনে আমি টিক চিহ্ন দিই, তার মানে সমতলীয়, অফকোর্স রাইট, সমতলীয় হবে। আচ্ছা, আর যদি কনজুগেশন না হয় তাহলে সমতলীয় হবে না, ওকে। আর হাকেল নাম্বার কি? হাকেল নাম্বার হচ্ছে হাকেল তত্ত্ব থেকে আসছে। হাকেল তত্ত্ব অনুসারে বিজ্ঞানী হাকেল বলছে যে অ্যারোমেটিক যৌগগুলোর মধ্যে সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে 4n + 2টি, 4n + 2 এই সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে। এখন সঞ্চারণশীল পাই ইলেকট্রন মানে কি, এটা আমরা একটু পরে দেখছি। আচ্ছা, এখানে দেখি আমি 4n + 2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন দেখা লাগবে বা থাকা লাগবে। তাইলে আমি এখন যদি n এর মান বসাইতে থাকি তাইলে আমরা কিছু নাম্বার পাবো। যেমন n এর মান যদি আমি 0 বসাই তাহলে আমরা কি নাম্বার পাবো? এখানে n এর মান যদি 0 বসাই তাহলে 4 × 0 + 2, তার মানে এটা 0 2, that means 2। n এর মান যদি 1 বসাই তাহলে কি হবে? 4 × 1 + 2, that means 6। এভাবে যদি আমি n এর মান 2 3 4 এভাবে বসাতে থাকি তাহলে দেখব 10 14 18 22 এসব নাম্বার পাবো। এই নাম্বারগুলোকে বলা হয় হাকেল নাম্বার। ওকে, তার মানে হাকেল নাম্বার হচ্ছে হাকেল তত্ত্ব থেকে আসবে। আর হাকেল তত্ত্বটা হচ্ছে বিজ্ঞানী হাকেল বলে গেছেন 4n + 2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকতে হবে অ্যারোমেটিক যৌগে। এখন সঞ্চারণশীল পাই ইলেকট্রন মানে কি? যেমন আমি যদি দেখাই বেনজিন, বেনজিনের মধ্যে আমরা দেখছি ভেতরে একান্তর দ্বিবন্ধন আছে, রাইট? একান্তর দ্বিবন্ধনের মধ্যে এই একটা দ্বিবন্ধনের মধ্যে দুইটা করে ইলেকট্রন থাকে। ওকে, দুইটা করে ইলেকট্রন থাকে। এখন এই ইলেকট্রনগুলো এই বেনজিন বলয়ের ভেতর অথবা অ্যারোমেটিক যৌগের যে বলয়, ওই বলয় বলতে আমি বক্সটা বোঝাচ্ছি, এই বক্সের ভিতরে ঘুরতে থাকে বা সঞ্চারণশীল বা সঞ্চারণ হতে থাকে, ওইটাকেই বলা হয় সঞ্চারণশীল পাই ইলেকট্রন। তাহলে আমাদের সঞ্চারণশীল পাই ইলেকট্রন কয়টা থাকতে হবে? হয়তো দুইটা অথবা ছয়টা অথবা 10টা অথবা 14টা। That means প্রতিটার মাঝখানে 4 গ্যাপ আছে, মানে 4 করে গ্যাপ আছে, ঠিক আছে? 2 6 10 14 18 22 এভাবে যেতে থাকবে। ওকে, তো আশা করি আমরা এটা বুঝছি। এখন আমরা ডিরেক্টলি চেক দিব যে আসলেই নাম্বারগুলো আছে কিনা বা এই শর্তগুলো ফিল আপ করে কিনা, ঠিক আছে? সবার আগে আমি বেনজিন দেখি। হ্যাঁ, সবার আগে বেনজিন দেখি। বেনজিন কি চাক্রিক? অবশ্যই চাক্রিক, কারণ দেখেন এই যে বদ্ধ টাইপ চাক্রিক যৌগ, that means right. এখন বেনজিনের কি কনজুগেশন ধর্ম পালন করে বা কনজুগেশন কি আছে চেক করতে হবে কি, এই চারটা চেক করতে হবে। বেনজিনের মধ্যে দেখেন পাই সিগমা পাই, দ্বিবন্ধনের মধ্যে যদি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে ওইখানে নিচেরটা বা যে কোনো একটা হচ্ছে আমাদের সিগমা আর উপরেরটা পাই। ওকে, তাহলে এখানে যেহেতু দ্বিবন্ধন, এখানে একটা কার্বন এখানে একটা কার্বন, দ্বিবন্ধন যেহেতু আছে, এই যে দ্বিবন্ধন তার মানে একটা পাই, এই যে পাই দেন এটা সিগমা, যেহেতু একক বন্ধন সিগমা পাই, তার মানে এইটা ফলো করছে, that means conjugation আছে। যদি কোনো যৌগের কনজুগেশন থাকে তার মানে ওইটা সমতলীয়। ওকে, এটা আসলে ডিপেন্ড করে আমাদের সংকরণের উপর, বাট শর্টকাট হিসেবে আমরা মনে রাখতে পারি বা ট্রিক্স হিসেবে যে কনজুগেশন যদি থাকে তাহলে সমতলীয় হবেই হবে। ওকে, এবার আসি হাকেল নাম্বার আছে কিনা। হাকেল নাম্বার আছে কিনা আমরা কিভাবে বুঝবো? এখানে ডাবল বন্ড কয়টা আছে এটা চেক করা লাগবে আমার। ডাবল বন্ড বা মুক্তজোড় ইলেকট্রন কয়টা আছে। এখানে ডাবল বন্ড আছে 1 2 3টি। তিনটি যদি ডাবল বন্ড হয় তাহলে সঞ্চারণশীল ইলেকট্রন কয়টা থাকবে?
থাকবে 3 × 2, তার মানে 6টি। কেন? কারণ এই যে একটা বন্ধনের মধ্যে দুইটা ইলেকট্রন থাকে, একটু আগেই বলছিলাম আমি। That means তিনটা যেহেতু দ্বিবন্ধন আছে, তাহলে আমাদের 6টা সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে। এখন এই 6 কি হাকেল নাম্বার কি না, এটা আমাদের চেক করতে হবে। 6 কিন্তু হাকেল নাম্বারের মধ্যে পড়ছে, তার মানে এটাও রাইট। তার মানে যেহেতু চারটাতেই আমি রাইট দিয়েছি, চারটাই ফুলফিল করছে, তার মানে এটা একটা অ্যারোমেটিক যৌগ, বেনজিন একটা অ্যারোমেটিক যৌগ। ক্লিয়ার? আমরা আরেকটা টেস্ট করি। আচ্ছা ওকে, এটাতে আসি। এইখানে সবার আগে দেখতে হবে চাকরিক কিনা। অফকোর্স চাকরিক, যেহেতু বদ্ধ, এই যে বদ্ধভাবে আছে, চাকরিক গেল, চাকরিক। কনজুগেশন কি আছে দেখেন তো, পাই সিগমা মাইনাস অথবা লোন পেয়ার। এই যে দেখেন এই ফরম্যাটটা ফিল আপ করছে, pi sigma lone pair. Okay, তাহলে পাই সিগমা লোন পেয়ার, অথবা এদিক থেকে দেখি pi sigma lone pair, that means conjugation আছে, কনজুগেশন আছে। কনজুগেশন যদি থাকে ট্রিক্স হিসেবে মনে রাখা যায় সমতলীয় হবে। এখন দেখতে হবে হাকেল নাম্বার কি আদৌ আছে, হাকেল নাম্বার আছে কিনা চেক করব। একটা বন্ধন, তার মানে দুইটা ইলেকট্রন, আরেকটা বন্ধন that means দুইটা ইলেকট্রন, আরেকজন লোন পেয়ার, that means দুইটা, তার মানে টোটাল হচ্ছে 6। তাহলে 6 কি Huckel number? Of course Huckel number, এই যে 6। তাইলে এটাও হাকেল নাম্বার ফলো করছে, that means এটাও আমাদের অ্যারোমেটিক যৌগ। ক্লিয়ার? প্রথমে দেখছি চাকরিক কিনা, তারপর দেখছি কনজুগেশন আছে কিনা। কনজুগেশনটা কিভাবে বুঝতেছি? এই চারটা ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাট থাকলেই কনজুগেশন আছে। কনজুগেশন একটা ধর্ম, ওকে? যদি কনজুগেশন থাকে তাহলে সমতলীয়, এটা ট্রিক্স হিসেবে মনে রাখছি আমরা। আর 4 নাম্বার আমরা চেক করছি এটা হাকেল নাম্বার ফলো করছে কিনা বা হাকেল নাম্বার আছে কিনা। হাকেল নাম্বার কি এখানে আমরা ব্যাখ্যা করছিলাম এবং আমরা কিছু হাকেল নাম্বার এখানে লিখে রেখেছি বা সেভ করে রেখেছি। ওকে, আচ্ছা নেক্সট যাই। এই যৌগটা এটা কি অ্যারোমেটিক নাকি অ্যালিফ্যাটিক, এটা আমরা চেক করব। সবার আগে এটা কি চাকরিক? অফকোর্স চাকরিক, এই যে বদ্ধ, বদ্ধ টাইপ চাকরিক। এবার আসি, আচ্ছা চাকরিক গেল। দুই নাম্বার আমরা দেখব, কনজুগেশন আছে কিনা। Conjugation pi sigma pi, pi sigma pi আছে, আছে, এই যে আছে pi sigma pi, that means conjugation right. Conjugation যদি ঠিক থাকে তাহলে সমতলীয় অফকোর্স গেল। এবার দেখবো আমরা হাকেল নাম্বার ফলো করছে কিনা, হাকেল নাম্বার ফলো করছে কিনা। কয়টা ডাবল বন্ড আছে? এই একটা, দুইটা, তার মানে দুইটা, তাহলে ইলেকট্রন কয়টা থাকবে? 2 × 2 = 4। একটা ডাবল বন্ডে দুইটা করে সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে, তাই দুইটা বন্ডে চারটা, that means 4। এখন 4 কি হাকেল নাম্বার? এখানে কি 4 আছে? 4 নাই, তার মানে এটা কিন্তু হাকেল নাম্বার না।
এখন দেখেন তিনটা ফলো করছে, তিনটা রাইট বাট একটা ক্রস, তার মানে কি আমরা এটাকে অ্যারোমেটিক বলতে পারবো? পারবো না। আমাদের চারটাই ফলো করা লাগবে। যদি চারটাই ফলো করে তাহলে আমরা বলবো অ্যারোমেটিক। বাট যদি চারটার মধ্যে একটা যদি যে কোনো একটাও যদি ফলো না করে, যেমন এখানে ফলো, এটা ফলো করলো না, অথবা এমন হইতে পারে যে এটা ফলো করছে বাট এটা ফলো হচ্ছে না, তাইলে আমরা বলবো এটা অ্যারোমেটিক না, এটা অ্যালিফেটিক। ওকে, আচ্ছা, তার মানে এটা চাকরিক ছিল বাট এখানে হাকেল নাম্বারটা ছিল না। ওকে, যে কোনো একটাও যদি ক্রস দিয়ে দিই তার মানে এটা অ্যালিফেটিক হয়ে যাবে আর অ্যারোমেটিক হইতে পারবে না। ওকে, এখন আমরা এখানে যাই। এটা কি চাকরিক? অফকোর্স চাকরিক। এটাও আসলে চাকরিক, দুইটা একসাথেই করি আমরা, এটাও চাকরিক। এখন দেখবো কনজুগেশন আছে কিনা। Pi sigma lone pair, pi sigma lone pair, pi sigma lone pair আছে, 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 এই যে pi sigma lone pair, right? Pi sigma lone pair, pi sigma lone pair, that means conjugation আছে, তার মানে সমতলীয়, যেহেতু কনজুগেশন থাকবে ট্রিক্স হিসেবে মনে রাখছিলাম সমতলীয় হবে। আচ্ছা, এবার হচ্ছে হাকেল নাম্বার আছে কিনা, হাকেল নাম্বার আছে কিনা দেখি কয়টা আছে। একটা, দুইটা, দুইটা ডাবল বন্ড, তার মানে দুইটা ডাবল বন্ডে চারটা সঞ্চারণশীল পাই ইলেকট্রন। এখন অক্সিজেনের মধ্যে দুই জোড়া মুক্ত জোড় থাকে বা দুই জোড়া লোন পেয়ার থাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে আমরা কি দুই জোড়াই কাউন্ট করব নাকি জাস্ট ভেতরের জোড়াটা কাউন্ট করব বা এক জোড়া কাউন্ট করব? এটার অ্যান্সার হচ্ছে আমরা ভেতরের এক জোড়া কাউন্ট করব। কারণ কি? কারণ এই যে এক জোড়া, এটাই ভবিষ্যতে আমাদের যে অ্যারোমেটিসিটি বা অ্যারোমেটিক যৌগর যে ধর্মগুলো, ওগুলো প্রকাশ করতে সাহায্য করবে ভেতরের এক জোড়া বা যে কোনো এক জোড়া। ওকে, আর বাইরের যে এক জোড়া আছে এটা হচ্ছে আমাদের হাইব্রিডাইজেশন বা সংকরায়নে কাজ করবে। তার মানে আমি বলতে পারি যে এখানে দুইটা ডাবল বন্ড আছে, তার মানে চারটা আর এক জোড়া অর্থাৎ আরো দুইটা, তার মানে টোটাল ছয়টা পাই ইলেকট্রন আছে। ওকে, এখন এই ছয় কি আমাদের হাকেল নাম্বারের মধ্যে পড়ে? অফকোর্স পড়ে, এই যে, তার মানে এটাও রাইট, হাকেল নাম্বারও আছে। এটা কি ক্লিয়ার হয়েছে? এটা কিন্তু একটু কনফিউজিং বা একটু ট্রিকি টাইপ, যে আমরা <clears throat> দুই জোড়ায় নিব নাকি এক জোড়ায় নিব। সবসময় মাথায় রাখা লাগবে আমরা এক জোড়া নিব। যেমন এখানে যদি অক্সিজেন না থাকে সালফার থাকতো, যদি সালফার থাকতো তাও সেম দুই জোড়ায় মুক্ত জোড়া ইলেকট্রন আছে, তাদের মধ্যে আমরা এক জোড়া নিব, মানে ভেতরের জোড়া নিব। বাইরের জোড়া কেন নিব না? কারণ বাইরের জোড়া হচ্ছে সংকরণের কাজ করে, সংকরণের কাজ করবে। তাহলে হইছে 2 4 আর এক জোড়া নিলে 6, তাহলে এটা একটা হাকেল নাম্বার, তাই হচ্ছে হাকেল নাম্বার রাইট দিছি, চারটাতেই রাইট আসছে, তার মানে এটা একটা কি অ্যারোমেটিক যৌগ গেল। তার মানে এটাও অ্যারোমেটিক, এটাও অ্যারোমেটিক, এটাও অ্যারোমেটিক, এটা জাস্ট ক্রস। এখন আমার প্রশ্ন হচ্ছে এটা কি অ্যারোমেটিক কিনা চেক করি। চাকরিক চেকড হয়ে গেছে, কনজুগেশন কি আছে?
পাই সিগমা প্লাস, এটা কি আছে? এই যে pi sigma plus, pi sigma plus, pi sigma plus, তার মানে কনজুগেশন রাইট, তাহলে সমতলীয় অফকোর্স। এখন দেখবো হাকেল নাম্বার আছে কিনা। হাকেল নাম্বার কি আছে? একটা, দুইটা, দুইটা ডাবল বন্ড, তার মানে চারটা সঞ্চারণশীল পাই ইলেকট্রন। যেহেতু একটা ডাবল বন্ড মানে কি, এই যে দুইটা ইলেকট্রন, তাহলে দুইটা ডাবল বন্ড মানে চারটা পাই ইলেকট্রন। ওকে, এখন চার কি আমাদের হাকেল নাম্বার? এখানে কি চার আছে? চার কিন্তু নাই, তার মানে এটা হাকেল নাম্বার না। তাহলে যদি হাকেল নাম্বার না হয় তাহলে এটা আমাদের অ্যারোমেটিকও না, that means এটা অ্যালিফেটিক। তাহলে আমরা টোটাল কি পাইছি? একটা, দুইটা, তিনটা, এই তিনটা হচ্ছে অ্যারোমেটিক, আর একটা, দুইটা, এই দুইটা হচ্ছে অ্যালিফেটিক। যেহেতু অ্যারোমেটিক না, তার মানে অ্যালিফেটিকই হবে। ওকে, তো আশা করি পুরা জিনিসটা বোঝা গেছে। আমরা চারটা জিনিস চেক করি, চাকরিক কিনা, কনজুগেশন আছে কিনা, সমতলীয় কিনা, হাকেল নাম্বার মানে কিনা। এই চারটার মধ্যে চারটাই যদি ফুলফিল করে তাহলে অ্যারোমেটিক, আর যদি যে কোনো একটাও যদি ফুলফিল না করে তাইলে হচ্ছে এটা অ্যালিফেটিক। এটা এমসিকিউতে প্রায় আসতে দেখা যায় এবং বিশেষ করে admission টেস্টের জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমরা আরেকটা লাস্ট একটা চেক করব, আমি চেক করব না, আপনারা চেক করবেন, আর আপনারা চেক করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে এটা কি অ্যারোমেটিক নাকি অ্যালিফেটিক। Let's say this, এই যৌগটা, এই যে এই যৌগটা, এটা কি অ্যারোমেটিক নাকি অ্যালিফেটিক, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এটাই ছিল আজকের মোটামুটি আলোচনা, আশা করি সব বিষয় ক্লিয়ার। যদি কোথাও কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অথবা ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক, আমাদের গ্রুপের লিঙ্ক সব কিছু দেওয়া আছে, ওইখানেও নক করতে পারেন। তো আজকের মোটামুটি আলোচনা এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।